ফাঁস করতে আসলাম, কল রেকর্ড ফাঁস করতে আসলাম, ওই জন্য না। আজকে ভেবেছিলাম, আবারও বলছি, আজকে ভেবেছিলাম অন্য একটা ভিডিও করবো, কিন্তু না, কল ফাঁস করতে হবে একটা, কল না ফাঁস করলে হবে না। তো অবশ্যই পারমিশন নিয়েই কল ফাঁস করবো আর রেকর্ডিং ফাঁস করব। এটা যে যেভাবে নিতে পারো, আমার তাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু আমি শুধু আমারটুকু তোমাদের বলবো। তার আগেই তোমাদের বলি, যদি পারি দিয়ে দেবো। নিপার ভিডিওতে আমি এইমাত্র দেখলাম, নিপার ভিডিওতে দেখলাম যে অনেক ফুটেজ, আমি তো বলেছি আমি তো কোনো ভিডিও, ওই ছোট্ট একটু ভিডিও করেছিলাম, এবং নিপার ভিডিওতে আজকে দেখছি যে অন ক্যামেরায় আমি বলছি যে তুমি আমাকে অপমান করেছিলে তো, আর সেই অপমানের রিভেঞ্জ নিতে আসছি, যদি পারি একটুখানি ক্লিপিং আমি আটকে দেবো। না, আমি এটা আমার করা ভিডিও না। তো যাই হোক, আজকে একটা কল রেকর্ডিং ফাঁস, মানে ফাঁস না, তোমাদেরকে দেবো। আর বলবো যে অনেকেই আমাকে বলছো না কেন গেছিলাম, আমার আত্মসম্মান নেই, অপমানিত হতে গেছিলাম। তো যাই হোক, এটা যার যার আত্মসম্মান শেষে জানে। আর অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, কালকে থেকে প্রচুর ভিডিও দেখেছি, আজকে অনেক ভিডিও দেখেছি, কাউকে কাউকে কমেন্ট করে এসেছি, কাউকে কাউকে পারিনি, যাদের করতে পারিনি তাদের জন্য আমি সরি, যারা আমার ঠিকটা বুঝতে পেরেছো। তো তারপরেও আজকে ফোন এসেছিলো, ফোন ধরিনি, কার এসেছিলো কী বৃত্তান্ত এসব বলবো না। ফোন এসেছিলো, ফোন ধরিনি, আর ধরিনি অভিমানের থেকেই বলো, কষ্টর থেকেই বলো, ফোন ধরিনি। তারপরেও মন্দিরা ফোন করেছিল দুপুরবেলা। আমি তোমরা দেখেছো আজকে জগন্নাথ মন্দিরে গেছিলাম, জগন্নাথ মন্দিরে অনেকটা সময় কাটিয়ে এসেছি, এসে দুপুরে রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়া তার হয় না, মাথার মধ্যে শুধু কিরকির কিরকির করে ভিডিওগুলো, কে কোথায় কী বলছে। তো ওই শুয়ে শুয়ে কিছু ভিডিও শুনছিলাম। তো তখন মন্দিরা ফোন করেছে, দুটো ফোন করার পরে দুটো ফোন ওরটা রাগ করে ধরিনি। তারপরে দেখলাম না, কি বলতে চায় একটু শুনি, কি বলতে চায় একটু শুনি। তো তারপরে আমি কল করলাম, বলো কি বলবে। তো সেই কলটাই আমি ওকে বলেছি যে তুমি এই যে কথাগুলো আমাকে বলছো না, বা এই যে আমি তোমাকে কথাগুলো বলছি না, আমি কিন্তু এই কলগুলো জনসম্মুখে তুলে ধরবো। কারণ কথা বলবে ইসে অন ক্যামেরায় এসে, মানে সরি অফ ক্যামেরায় কথা বলবে আমার সাথে, আন্টি বলে ডাকবে, আর অন ক্যামেরায় অপমান করবে আমাকে, মানুষের কাছে মানে ছোটো হওয়া শোনাবে। তো ও আমাকে কেন ফোন করেছিল, কেন ফোন করেছিল তাই নিয়েও অনেক যুদ্ধ হয়ে গেছে। সব অনেক বড় একটা মানে আমি অনেক পরের থেকে মানে কেটে দিয়ে আবার ওকে ফোন করেছি, ফোন করার পরে কলটা রেকর্ড করেছি, কারণ আমার <coughs> ফোনে কল রেকর্ড অন করলেই ওপার থেকে যে আছে সে বুঝতে পারবে যে this call is recorded, যেটা আমি ভীষণ নিন্দনীয় মনে করি। এবং সেই জন্য আমি আমার কল যখন রেকর্ড হয় আমি ওই রেকর্ড অপশানটা টিপতে পারি না, কারণ উল্টো দিকের মানুষটা জেনে যায়, একমাত্র তাকে তার পারমিশান নিয়েই কলটা রেকর্ড করি। সেটা আমি মন্দিরার ক্ষেত্রেও করেছি যে মন্দিরা আমি তোমার এই কলটা রেকর্ড করছি, এবং অটোমেটিক্যালি কল রেকর্ড ওর কাছে চলে গেছে এবং আমি ওকে বলেছি আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তার উত্তর দেবে। তার আগে একচোট ঝগড়া হয়ে গেছে। আজকে যে থাম্বনেল টাইটেলের ভিডিও করেছি আমি সকালের, আমাকে প্রশ্ন করছে মন্দিরা যে তুমি আজকে যে ভিডিওটা করেছো সেটা নাকি আমি ওর যে আছে, নাম নিতেও ইচ্ছা করে না, ও আবার শিক্ষার বড়াই দেয় যে নাকি মানে তার এত সুন্দর সুন্দর এই ওয়াইটিতে আগে আমি তার সাথে কোনো মতেই কিছু বলতে চাই না, বলতে চাই না, ধিক্কার জানাই তার, সে আমার শিক্ষার বড়াই করতে আসে। তো যাই হোক, তো সে তুমি নাকি বলেছো যে আমি ওকে প্রোভাইড করেছি, মানে ইনসিস্ট করেছি এই ভিডিওটা করার জন্য, মানে এই জুতোর বাড়িটা খাওয়ার জন্য। তা আমি বললাম যে তুমি তো কন্ট্রোভার্সি ভিডিও দেখো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখো না, তাহলে এই ভিডিওটা কী করে দেখলে? না, আমাকে যে কোনো একজন আমাকে ফোনে বললো। তাই বললাম যে বলেছে সে ভুল বলেছে, সে ভুল বলেছে। প্রথম কথা হচ্ছে আমি এই কথা লিখেছি থাম্বনেলে, কিন্তু ভেতরে বলেছি ভিউয়ার্সরা এবং কিছু কন্ট্রোভার্সি আমার সহ ক্রিয়েটাররা বলছে, যদিও বলে থাকে তারা ভুল করছে না, সেটাই আমি তুলে দিয়েছি, আমি বলিনি। প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা যদি বলে থাকে ভুল করে, এইটা নিয়েই একটা ওর সাথে আমার একটা হয়েছে। আর তোমাদের কাছে আজকে আমি তুলে দেবো যে সত্যি আমি কি ফুটেজ খেতে, আমি কি টাইম লাইনে থাকার জন্য, আমি কি নিজের আত্মসম্মান বলি দেওয়ার জন্য, আমার সঙ্গে মন্দিরার কি কথা হয়েছিল এই যে যাওয়ার আগে বা তারপরেও মন্দির আমাকে কিভাবে অপমান করেছিল, আমাকে না, এবং নিপার ভিডিওতে তোমরা যদি দেখো সেখানেও মন্দিরা বলেছে, আমি ভিডিওটা দেখলাম যে ওইটাও ক্যাপচার হয়েছে, কারণ ক্যামেরা চতুর্দিক থেকে চললে কোনটা কোথায় ক্যাপচার হয় বোঝা মুশকিল, তাতে আমার কোনো অসুবিধা নেই। সেখানে আমি কি বলেছি এবং মন্দিরা কি বলেছে এবং আজকে আমার কলে আমি মন্দিরাকে কি বলেছিলাম, কারণ অনেকে বলছে তোমার যাওয়াটা কিন্তু ঠিক হয়নি, তোমার কিন্তু এটা না ঠিক না, যদিও তারাও একই দোষে দোষী এবং আমি তো নিমন্ত্রিত হয়ে গেছিলাম, অনেকে বিনা নিমন্ত্রণেও গেছে। তো যাই হোক, সেটা কথা না, গেছি, ভিডিও হয়েছে, তোমাদের কাছে পৌঁছেছে, সেই জন্য তোমরা বলেছো। তাতে ওই যে একটা কথাই বলবো, যার যেমন শিক্ষা তার তোমার ব্যাখ্যা। আর দুই একজন আমার সহ ক্রিয়েটার, আমার ভালোবাসার মানুষ বলে গেছে আমাকে যে আমার নাকি প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে। সো what, কী হয়েছে? যার যেমন মেন্টালিটি সে সেরকমভাবে আমাকে কমেন্ট করে গেছে। তার সাথে ভালোবাসার ভিউয়ার্সও প্রচুর আছে এবং তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে গেছে, এই কথাটাই বলেছি। তাতে আমার কিচ্ছু এসে যায় না, দুটো একটা পাঁচটা দশটা নেগেটিভ কমেন্ট এসছে, আমি ই করি না, নেগেটিভ কমেন্ট এসছে তার জন্য আমার মানে কি বলবো, আমার শিক্ষা, আমার সম্মান, আমার ইউটিউবে আমার যোগ্যতা কমে গেছে, আমার কাছে এটা ম্যাটারই করে না। আমি যে দেবশ্রী সেই দেবশ্রী আছি, দেবশ্রী থাকবো। চলো, অনেক কিছু বলার ছিল, হয়তো বলবো এরপরে। চলো আগে কল রেকর্ডিংটা তোমাদের শুনিয়ে নিই, আমার সাথে মন্দিরার আজকে কী কথা হলো। বন্ধুরা কেমন আছো তোমরা?
নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তার আগে একটুখানি বলে নিই যে আজকে একটা ভিডিও দেখলাম, অবশ্যই মারুর ভেবেছিলাম দল বদল করব, মারুর দিকে চলে যাব। কেন জানো? কারণ হচ্ছে মারু মন্দিরার আশেপাশে ঢুকতে দেবে না তিন দিদিকে, সেই জন্য একটা চক্রব্যূহ রচনা করেছিল। তিন দিদিকে না, ওর ভালোবাসার মানুষকে। তখন এই দিদি ছিল না, তখন এই দিদি আবার ওই দিকে ছিল, স্পেশাল দিদি। তো ওই কিছু দিদিকে ও এদিকে ঢুকতে দেবে না জন্য একটা চক্রব্যূহ মানে একটা চক্রান্ত তৈরি করেছিল, যার জন্য সেটা হতে দেয়নি, যে কোনো কারণে হতে তাকেই সরে যেতে হয়েছে। সে দিদিরা তার কাছে রয়েছে। এখন কি হয়েছে, এখন মন্দিরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুব ভালোবাসার একটা জায়গায় পৌঁছে গেছিলো। ভালোবাসার জায়গায় পৌঁছে গিয়ে সুন্দর করে ভিডিও করছিল মন্দিরার হয়ে, এবং তার মধ্যে স্পেশাল আমি ছিলাম এবং মন্দিরার সাথে আমার একটা সখ্যতা ছিল এবং ভাব বিনিময়, না রোজ ফোন করতাম না, ওই মেসেজে হাই হ্যালো বা প্রয়োজন হলে বলতাম। যেমন ওই যে কী বলে রান্নার চিমনিটা নিয়ে ও আমাকে জিজ্ঞাসা করেছিল, ওই মেসেজে আমার রান্নার চিমনির ছবিটা চেয়েছিল, জাস্ট এই সাংসারিক ব্যাপারে। তো সেটা অনেকেই জানতো, তা অনেকেই জানতো মানে একজন স্পেশাল মানুষ জানতো। এবং সে যখন দল চেঞ্জ করেছে, সে যখন বুঝেছে না ওই দলে আর থাকা যাবে না, ওই যে দল চেঞ্জ করেছে, তখন তাহলে মন্দিরার কাছে আমাকে থাকতে হবে, টাইম লাইনে আমাকে থাকতে হবে মন্দিরার কাছে। মন্দিরা একমাত্র আমার বুনু, মন্দিরা তার বুনুকে সরিয়ে দিয়েছে, কারণ সেই বুনু তার দিদিদের কাছে থাকতে দিচ্ছিল না। আর এখন হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা মন্দিরার, হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এই কথাটাই ঠিক ভালো হবে। সেই জন্য কাউকে কাছে থাকতে দেবো না, তাকে যে আসবে তাকে একদম মুখের ভাষা দিয়ে তাকে জুতিয়ে তাড়াবো, এই টার্গেট। সে থাকবে তার কাছাকাছি, আর কেউ না। সেটা সে তাকে হাইলাইট করেছে জন্য, যাই হোক, সেই জন্য আমি ভাবলাম না মন্দিরার কাছে থেকে কোনো লাভ নেই, কারণ টাইম লাইনে আমাকে থাকতে গেলে তাহলে এখন মারুর ভিডিও করতে হবে, মারুকে নিয়ে পজিটিভ ভিডিও করতে হবে, দল চেঞ্জ করলে পরে প্রচুর ভিউজ হবে। আরে দিনের শেষে আমরা তো ইসের ভুকা, আমরা তো ভিউজের ভুকা, এইখানে বসে বকবক করছি তো একমাত্র পয়সার জন্য, একমাত্র ভিউজের জন্য, তাই না? তাই সিদ্ধান্ত নিলাম আজকে থেকে মারুদ হয়ে কথা বলবো। আর মারুর আজকে দেখলাম পরিস্থিতির শিকার, অথচ ভিতরে পরিস্থিতির শিকার এরকমই তো, যার জন্য ভেতরে কিচ্ছু আসেনি। কালকে ওই কল রেকর্ডটা রিভিল হয়েছে, তাই জন্য ও কিছু বলেনি, কিন্তু ওই টাইটেলে খেলে দিয়ে গেছে। তো সেই জন্য দল চেঞ্জ করবো ভাবলাম। মনে হয় তোমাদের মনে হয় একজন কমেন্ট করেছে, আমাকে, এবার আপনি দল চেঞ্জ করে মারুর দিকে যাবেন, কারণ অনেক তো বলেছেন, তার উদ্দেশ্যে কমেন্ট করেও এসেছি। ডে ওয়ান থেকে মারুর বিরুদ্ধেই ছিলাম, কারণ মারু যে অন্যায়গুলো করেছিল, মন্দিরাকে সাপোর্ট করে, মন্দিরার জীবনটাকে তছনছ করে নিজের জীবনটাকে গড়ে নেওয়ার জন্য, নিজের সংসারটাকে গড়ে নেওয়ার জন্য যে নোংরা খেলায়, যে নোংরা খেলায় মন্দিরাকে সাপোর্ট দিয়েছিল, সেদিন থেকে ওকে নিয়ে ওর মিথ্যাচারিতা, ওর মানে কি বলবো নিন্দনীয় কাজগুলো তুলে দিয়েছিলাম, ধরে দিয়েছিলাম। আজকের দিনে দাঁড়িয়েও, আজকে পর্যন্ত দাঁড়িয়েও দল পাল্টানোর কিচ্ছু নেই। ওর যদি ওর ভুল ত্রুটি দেখি অবশ্যই ওর বিরুদ্ধেই কথা বলবো, ঠিক আছে? ও সুন্দর করে সংসার করুক, স্বামী সন্তানকে নিয়ে, স্বামী শ্বশুরবাড়িকে নিয়ে সুন্দর করে সংসার করুক, কিচ্ছু বলবো না। কিন্তু বলার মতো কিছু হলে অবশ্যই বলবো। যেমন আজকে টাইমে কী যেন টাইটেলে খেলে দিয়েছে, তো যাই হোক ওইটা নিয়ে একটা ভিডিও করার মতো কিছু নেই, কিন্তু টাইটেলেও খেলেছে। তো যাই হোক, এইটা হচ্ছে আসল কথা। দল বদলানোর কিছু নেই, কারণ কোনো দলই করিনি, কোনো দিন কোনো দলেই ছিলাম না, ঠিক আছে? এইটুকু হচ্ছে বলে গেলাম যে দল বদল করার, এটা হচ্ছে আমাকে একজন কমেন্ট করেছে যে আপনি এবার দল বদল করুন, তাহলে প্রচুর ভিউজ হবে, তাকে এইভাবে উত্তর দিলাম, বোঝাতে পারলাম। আর কারুর টাইম লাইনে, হ্যাঁ, কারুর টাইম লাইনে বা কারুর কাছে স্পেশাল মানুষ হওয়ার আমার কোনো ইন্টেনশান নেই। আমার যোগ্যতায় আজকে আমি এখানে। হ্যাঁ, আজকে গীতাদি ভিডিওটা দেখলাম, ভিডিওটায় দেখলাম গীতাদি বারবার বলছে যে ক্যামেরা অন করতে চাইনি, দেবশ্রী ক্যামেরা অন করেছে। যাকে গীতাদি বলেছে, গীতাদির মতো করে গীতাদি বুঝিয়ে দিয়েছে। যাকে এটুকুই বললাম যে ওর বাবাকে দেখতে যায়নি। আর মন্দিরার বাড়িতে যাওয়ার আগে ময়ের বিটা পেয়ে গীতাদি আর আমি গেছিলাম, আমি কমেন্ট করে এসেছি। যাই হোক, গীতাদির ভিডিওটাও ভালো লাগলো, মিলেমিশে থাকাটাই তো ভালো না। আর তুমি যেহেতু কন্ট্রোভার্সি জোনে নেই, সেহেতু তোমাকে নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। কিন্তু ওই যে কখনো কখনো অতীতটা চলে আসে, কখনো কখনো ভালোবাসার মানুষকে মনে পড়ে যায়, তাই বলেছিলাম তোমাকে ওই কথাগুলো। তো চলো আর বকবক করবো না, আরও যেন কি বলবো। সত্যি কথা আমার আজকে খুব ইচ্ছা ছিল যে আমার টোটাল যে এই তিনটে ভিডিওতে টোটাল যে আমার ভিউয়ার্সরা আমাকে কি পজিটিভ ভিডিও করেছে আর কে নেগেটিভ ভিডিও করেছে পার্সেন্টেজটা দেখানোর, কারণ অনেকেরই গাত্রদহন যে আমাকে নেগেটিভ ভিডিও কমেন্টও অনেকেই করেছে, অনেকেই কমেন্ট বক্সে গিয়ে I don't care, I don't care. এরকম সময় সবারই আসে, কম বেশি যারা এই যে এরকম করে তাদের, তাও তো আমি পরিবারকে বিক্রি করিনি বা কেউ পরিবারকে বিক্রি করলে তাকে নিয়ে আমি এখানে বলতে বসে যাইনি, ঠিক আছে? এইটুকুই বললাম। আর আরেকটা কথা বলবো, শিল্পীর উদ্দেশ্যে একটা কথাই বলবো। আমি জানি শিল্পী দেখছো ভিডিওটা, তুমি বললে দেবশ্রীদি আমাকে ফোন করেছিল, অবশ্যই ফোন করেছিলাম, কিন্তু কেন ফোন করেছিলাম সেটা বললে না তো, কারণ দর্শক ভাববে যে ফোন করে কোনো কন্টেন্ট নিয়েছি। তুমি যখন বলতে পেরেছো এটা অনলাইনে অন ক্যামেরায় যে দেবশ্রীদি আমাকে ফোন করেছিল, তাই না? কিন্তু তোমার ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। বন্ধুরা, শিল্পী এখন চাকদায় রয়েছে, চাকদার দরগপুরের পরের স্টপেজে ওর বাপের বাড়ি, এবং দরগপুরে শনিবার দিন ভাসান হয়ে যাওয়ার কথা ছিল।
শনিবার দিন আর তোমাকে কেন বলিনি, তোমাকে ফোন করেছিলাম মন্দিরার বাড়িতে যাব, কেন বলিনি সেটা উত্তর এখানে দিচ্ছি। দরবপুরে ওর, দরবপুরে না, দরবপুরের পরের স্টপেজ, আমি ওর স্টপেজটার নাম জানি না। আমি ফোন করেছিলাম একটাই কারণে, কারণ 2-3 দিন যেতে পারিনি বৃষ্টির কারণে। যখন সিদ্ধান্ত নিয়েছি যাব, তখন আমার হাজব্যান্ড বললো ওখানে ভাসান হয়ে গেছে। আলাম দাঁড়াও, আমাদের একজন সহ ক্রিয়েটার ওখানে রয়েছে, আমি ফোন করে জেনে নিই। তখন আমি শিল্পীকে ফোন লাগাই যে শিল্পী, তখন গা গা করে মাইক শুনতেই পাচ্ছি না, চিৎকার করছি, শিল্পী শুনতে পাচ্ছ? শুধু এইটুকু বলো, তোমাদের দরপুরের কি লক্ষ্মীর ভাসান হয়ে গেছে? তখন বলছে দিদিভাই তুমি আসবে? সত্যি শিল্পীর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু শিল্পী মাঝে মাঝে এমন এমন কিছু করে ফেলে না, এমন এমন কিছু বলে ফেলে না, হাসি পায়, হাসি পায়। তো যাই হোক, ও ওর বুদ্ধি দিয়ে ওর বিবেচনা দিয়ে বলেছে, তাই না? ওই নিয়ে আমার কোনো মন্তব্যও নেই, বক্তব্যও নেই। তা তখন ও বললো না দিদিভাই কালকে এই হবে ভাসান, কালকে। আমি সম্ভবত শনিবার দিন গেছিলাম ভাসানে, আর আমি এখান থেকে শুনেছিলাম শুক্র আর শনিবার মিলে দরপুরে ভাসান হয়ে যাবে। ওই জন্য শিল্পীকে ফোন করে কনফার্ম হয়েছিলাম, যেহেতু ওর ব্লগে দেখেছিলাম যে শিল্পী চাকদায় রয়েছে, আর ওদের ওখানেই লক্ষ্মী পুজোটা হয় দরবপুর। তা বলবে যখন পুরোটা ক্লিয়ার করবে, এই জন্য শিল্পীকে ফোন করেছিলাম জানার জন্য যে ভাসানটা হয়ে গেছে কিনা, না হলে অন্য মারফত খবর নিতে হতো, যেহেতু শিল্পী ছিল তাই নিয়েছি। তা যখন বলবে যে ফোন করেছিল দেবশ্রীদি, ক্লিয়ার করবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, বুঝতে পেরেছো? এইটুকুই বলার ছিল। আর তোমাকে কেন বলিনি, শনিবার দিন যখন দরপুরে গেছিলাম তখনও ঠিক হয়নি যে রবিবার দিন মন্দিরার ওখানে যাব, তখনও ঠিক হয়নি, কারণ আমি যে গাড়িটায় গেছি সে ছেলেটা, মানে তনয় যার সঙ্গে গেছি সে খুব ব্যস্ত ছিল, তার কাছ থেকে একটুখানি সময় চেয়ে নিয়েছিলাম। ও সকালের দিকে খুব ব্যস্ত ছিল, নাহলে 10টা 11টা নাগাদই যেতাম। তারপরে যখন বললো বিকালের দিকটা আমি ফ্রি, তাও আমার বেরোতে বেরোতে প্রায় এখান থেকে 7:30 হয়ে গেছে, কারণ আমার দেওর যা এসেছিলো। তারপরেও আমার হাজব্যান্ড বললো তুমি যাবে বললে যে রেডি হও, তাহলে আমি তোমার সাথে যাচ্ছি, রাত্রির হোক অসুবিধা নেই। বুঝতে পেরেছো? কোনো ঠিক ছিল না, কোনো ঠিক ছিল না কবে যাব কি বৃত্তান্ত। যাই হোক, এইটা হচ্ছে আসল কথা, বুঝতে পেরেছো? আর তোমার সঙ্গে যে ফোনে কথা বলেছি, দরপুরে গেছিলাম আমি, সেটা নিপা মানে মন্দিরা নিপার সামনেও বলেছি। তখন নিপা জিজ্ঞাসা করছে দরবপুর চাকদায় নাকি? কেন হ্যাঁ, তোমার শিল্পীর বাড়ির কাছে দরবপুরের লক্ষ্মী ঠাকুর। বলছে তাই, জিজ্ঞাসা করে নিও কাকিমাকে, ঠিক আছে? তো যাই হোক, এটা ক্লিয়ার করলাম। এবার চলো, আমার খুব ইচ্ছা ছিল আজকে আমার সহ ক্রিয়েটারদের যারা যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, অবশ্যই আমার একটা thanks জানানো অবশ্যই উচিত। আমি ভেবেছিলাম লিস্ট করে নিয়ে তাদের নামগুলো বলবো এবং একটা করে thanks জানাবো। আর আমাকে যারা অ্যাপ্রিসিয়েট করেছো, আমাকে যারা বুঝতে পেরেছো, তাদের একটা কমেন্ট নিয়ে, কারণ এইটা নিয়ে তো অনেক কিছু হচ্ছে, তাদের একটা কমেন্ট শো করে আমি একটু পার্সেন্টেজটা দেখিয়ে দিতাম। তো যাই হোক, সেটা আর হলো না, কারণ এই যে একটা কল রিভিল করবো সেই জন্য সেটা আর হলো না। তো চলো মূল পর্বে যাওয়া যাক, তোমাদের মন্দিরার সাথে আমার কি কথা হলো। তো যাই হোক, তার আগে বলি সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে বুঝতে পেরেছো, যারা বোঝোনি তাদেরও ধন্যবাদ, ঠিক আছে? কারণ হিংসারও তো একটা ব্যাপার আছে, অনেকের জ্বালারও ব্যাপার আছে। আর কি যেন একটা আইডি, কি যেন সোনু বেরা, এ আমাকে 2-3 দিন বা এর আগেও আমাকে কমেন্ট করেছে এবং আমার নাম নিয়ে অন্য কমেন্ট বক্সে কমেন্ট করেছে। আমার নাম নিয়ে আমি দেখেছি, খেয়াল করিনি, এবং আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট আমার চোখে পড়লো যে আপনার বাড়িতে যদি কেউ যায়, মানে ওর ওই কথা দিদিভাই যায়, আপনি কি করবেন, উত্তর দেবেন। তোমাকে আমি উত্তর দিতে বাধ্য নই, তোমাকে এই প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নই। যখন যে আসবে অবশ্যই ক্যামেরা করবে, তখন সে দেখবে যে কি ব্যবহার করি। বুঝতে পারলা? বোঝাতে পারলাম? আর অনেকেই বলছে এই আইডিটা কার, কারণ এই আইডিটা সবার ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে, সবার ঘরে ঘরে। আমাদের তো ফেক আইডি করে করার একদম মাস্টার আমরা, মাস্টার। ফেক আইডি ক্রিয়েট করে মনের কথাগুলো সেই ফেক আইডির মাধ্যমে সেই জায়গাতে পুশ করা। তো চলো শোনাই।
হ্যালো মন্দিরা, হ্যাঁ ভালো, খুব ভালো রেখেছো তাই ভালো আছি।
হ্যাঁ আন্টি, কেমন আছো?
এবার আমি তোমাকে কটা প্রশ্ন করব, ঠিক প্রশ্নের উত্তরগুলো তুমি আমাকে দেবে এবং আমি আশা করব, আশা রাখবো তুমি সত্যি প্রশ্নগুলো উত্তরগুলো দেবে, কারণ এগুলো আমার খুব দরকার আছে।
এই মা, আমি আবার কি করলাম? আমি আজীবন সত্যি বলে এসেছি, সত্যি বলবো, সত্যি সারা জীবন সত্যিই বলবো।
হ্যাঁ ঠিক আছে। এবার একটা কথাই তুমি বলো তো যে আমি,
গীতা থাকলে গীতা ছুঁয়ে বলতাম, বলো।
আচ্ছা আমি একটা কথাই তোমাকে বলছি যে তোমাকে যে এই যে আমি যে তোমার বাড়িতে যাব, এটা তো তোমাকে আমি বলেছিলাম, মানে তোমাকে আমি মেসেজ করেছিলাম যে ওই ভিডিওর পরে যে তোমার বাড়িতে আমি আর যাব না, তোমাকে ক্লিয়ার করে আমি জিনিসগুলো পাঠিয়েছি, এটা তুমি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা শুনে তো আমি শুনে তো লজ্জায় মরে গেলাম আমি।
হ্যাঁ তুমি আমাকে বলেছো যে না আন্টি তুমি আসো। তারপরে তোমাকে কি বলেছিলাম মন্দিরা, আমিও ভিডিও করব না, তুমিও ভিডিও করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেকবার বলেছিলে।
অনেকবার বলেছি আমি ভিডিও করবে না মন্দিরা, আমি জাস্ট জয়ী যেহেতু এটা কিনেছি আমি জাস্ট ওকে আশীর্বাদ স্বরূপ ওই এটা দিয়ে দেবো আর দেবো।
হুম হুম
তখন তুমি বললে না আন্টি, কি বলেছো তুমি বলো আমাকে।
হুম হুম। আমি বলেছিলাম যে না, আমি অবশ্যই ভিডিও করব, তুমি আসছো সেটাও দেখাবো, তুমি গিফট দিয়েছো আমি সেটাও দেখাবো। তুমি না করেছিলে, কিন্তু আমি জোর করে দেখিয়েছি, কারণ আমার এমএস ফ্যামিলির দর্শক বন্ধুদের কাছে আমি কেন দেখাবো না? তারা তো দেখতে চাইবে যে আমার আন্টি এসেছে, আমার আন্টি মেয়েকে কি দিয়েছে।
না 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 না, আমি তোমাকে কি বলেছিলাম যে আমি যে যাচ্ছি সেটা আমি ফুটে তুলে রেখেছিলাম যে প্রয়োজনে দেবো, তুমি দিয়েছো জন্য আমি দিয়েছিলাম, নাহলে আমি ভিডিওটা করতে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বলেছিলে যে তুমি যদি দাও তাহলে আমি ভিডিও দেবো, নাহলে আমি দেবো না, তুমি বলেছিলে।
ছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে এত তোলপাড় হচ্ছে আমাকে নিয়ে, আমার কে নিয়ে যাওয়া, তাহলে তো এত কথাই হতো না মন্দিরা। আমি তোমাকে বলেছিলাম, হ্যাঁ তুমি আমাকে অপমান করেছো, যথেষ্ট অপমান করেছো।
এই কারণে আন্টি, আন্টি আন্টি, এই কারণেই আমি বলেছি কন্ট্রোভার্সি জোনটা এরকমই, এরা তিলকে তাল করে, এক কথা কথা বলে।
না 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 না, তুমি যে পরপর ভিডিওগুলো করে এসছো, পরপর তিনটে ভিডিও, সেই তিনটে ভিডিওতে তুমি আমাকে মেনশন করে করেছো।
না না, সেইখানেও তো আমার তো অবজেকশন সেইখানেই। আমি যে তিনটে ভিডিও করেছি, ওই তিনটে ভিডিও কিন্তু আমি তোমার দিকে থ্রু করে দিইনি। তিনটে ভিডিও পাবলিক কমেন্ট করেছে, এই তো দেবশ্রী আন্টি তোমাকে নিয়ে মন্দিরা ভিডিও করেছে, আন্টি তোমাকে নিয়ে ভিডিও করেছে। আমি গীতা থাকলে গীতা ছুঁয়ে বলতাম, ওই তিনটে ভিডিও আমার শুধুমাত্র তোমাকে নিয়ে তো ছিলই না। ওই তিনটে ভিডিও যাদেরকে নিয়ে ছিল তাদের নাম আমি এখন বলতে চাইছি না। একজনের আর দিয়ে নাম শুরু, হ্যাঁ, একজনের এস দিয়ে নাম শুরু, না দুজনের এস দিয়ে নাম শুরু, একজনের আর দিয়ে নাম শুরু। এবার তুমি বুঝে নাও আমি কাদেরকে নিয়ে বলেছি।
না, আরে আমি তো যাই হোক না কেন, ধরো
আমি তোমাকে নিয়ে কোনো ওই ভিডিওগুলো হচ্ছে ছাদে বসে বসে করেছিলাম, ওইগুলো আমি তোমাকে নিয়ে করিনি। আর পাবলিকে তোমাকে তুলে দিল, আন্টি দেখো মন্দিরা তোমাকে নিয়ে ভিডিও করেছে, তুমিও বিশ্বাস করে নিলে আমি করেছি।
না, আমি বিশ্বাস করেছি
একটা কথা এখানে বলে নিই, কারণ আমি ওদের দিদিদের নিয়ে, ওর দিদিদের নিয়ে কোনো কথা নেগেটিভ কথা বলিনি, ওই জন্য বললাম এই কথাটা। যে আর যে ভিডিওগুলোর কথা বলছে, সত্যি কথা অন গড আমি সেই ভিডিওগুলো দেখিনি, কি বলেছে, কোথায় বলেছে, থাম্বনেলে কি বলেছে, আমি এই কথাগুলো শুনিনি, মানে দেখিনি, ভিডিওগুলো দেখিনি। দেখলে হয়তো বুঝতে পারতাম কী ধরনের ভিডিও করেছে। আর এই ধরনের ভিডিও তো আমি করি না, ও যেটা ইঙ্গিত করছে। চলো,
এবং আমি সত্যি কথা আমি জবাব দিতে গেছি তোমার বাড়িতে যে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছো, আমাকে অপমান করেছো, তাই আমি তোমাকে জবাব দিতে গেছি। এবং দাঁড়াও দাঁড়াও, এবং আমি তোমাকে বলেছিলাম যে মন্দিরা ভিডিও করার দরকার নেই, ছেড়ে দাও, ওইটুকু পার্ট না দিলে কি হতো?
না না, শোনো আন্টি, শোনো আন্টি, আন্টি শোনো শোনো, আমি ছাদে গিয়ে ভিডিওটা আমি তোমাকে নিয়ে করিনি।
আমি বলো
আমার দিদিদেরকে নিয়ে একটা মানে কাঁচা খিস্তি লাগিয়ে একজনের থাম্বনেলে দিয়েছিল, সেই কারণে আমি তাদেরকে মিন করে ওই ভিডিওটা করেছিলাম। আমি তোমাকে মিন করে করিনি। সবাই ভেবেছে তোমাকে মিন করে করি। তোমার সাথে গীতা আন্টির সাথে কি তোমাদের সাথে সেই সম্পর্ক? তোমরা আজকে
না, সম্পর্ক তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগার, আমি সেটা বলছি না মন্দিরা।
না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি দেখি না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাউকে দেখি না।
আমি শোনো শোনো, আমি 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 তোমার এই ভয়েসটা কিন্তু আমি আজকে ইউটিউবে ছাড়বো,
হ্যাঁ ছাড়তে পারো, আমার সামনেও যা পিছনেও তাই, আমার কোনো অসুবিধা নেই।
আমি ছাড়বো। কারণ হচ্ছে আমি যে বারবার তোমাকে আমি শো অফ করতে চাই না, আমি শো অফ করতে বলে তোমাদের বারবার বলেছিলাম মন্দিরা এইটুকু পার্ট তুমি দিও না, আমি গেছি, আমি কত মিনিট ছিলাম, 5 থেকে 7 মিনিট কি 8 থেকে 10 মিনিট আমি ছিলাম, এইটুকু বাদ দিয়ে দাও, দরকার ছিল না।
হ্যাঁ বলেছিলে, হ্যাঁ বলেছিলে, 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 কিন্তু 100 বার, 100 বার তুমি বলেছিলে, আমি তো স্বীকার করছি তুমি বলেছিলে, কিন্তু আমার বিবেক যে না আমার দর্শক বন্ধুরা দেখবে আমি সারাদিন কি করেছি।
না, ওই বিবেক করতে গিয়ে আমার আত্মসম্মানে ই লাগছে, আমি জাস্ট জয়ীর জন্যটা কিনে এবং তোমাকে
তোমাকে পাবলিকে যা বলে তুমি তাই শুনে নাচতে শুরু করে দাও। আরে বাবা, আগা মাথা বিচার করা নেই। হ্যাঁ, আর ক্রিয়েটাররা কি ভিডিও নামালো, পাবলিকে কি বললো তাই শুনে একটুখানি মানুষ দেখো বিচার। আমাকে তুমি ফোন করতে আগে, আর কালকে ফোন করতে একটা যে মন্দিরে এরকম এরকম হয়েছে, এরকম হয়েছে।
না না, আমি তো তোমাকে ফোন করবোই না, আমি তো ভেবেই নিয়েছি আমি ফোন করবোই না, আমাকে তোমাদের ওই দিক থেকে ফোন আসলে আমি ফোন ধরবো না।
এই না তুমি বলো আমি তোমার মায়ের মতো।
না না, ঠিক আছে ঠিক আছে, মায়ের মতো আছি তাই বলে কি তোমাকে ফোন করে ফোনালাপ করে, কারণ কি জানো তো, অপবাদ নেওয়া বা এই যে আত্মসম্মানে আঘাত লাগে, এটা খুব, যদিও সবাই করেনি, প্রচুর সহ ক্রিয়েটাররা আমার ভিডিও করেছে, আমাকে নিয়ে ভিডিও করেছে, আমাকে প্রচুর কমেন্ট বক্সে যেমন আমাকে নেগেটিভ কমেন্ট করেছে, আমাকে পজিটিভ কমেন্টও করেছে, সেই সব নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই।
হ্যাঁ
কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে নেগেটিভ ভিডিও হবে না বা নেগেটিভ কমেন্ট হবে না, সেই নিয়ে আমি ভাবি না। কিন্তু আমি তো তোমাকে বারবার না করেছিলাম মন্দিরা, দরকার নেই তার সাথে কিন্তু এই ক্লিপটাকে লাগাতে হবে না, তুমি পরে একদিন ঘড়িটা বা জামাটা পরিয়ে বলে দিও যেটা দেবশ্রী আন্টি দিয়েছে, কিভাবে দিয়েছে, কেমন করে এসছে, সেটা তোমাদের দরকার নেই জানার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 100 বার। একদম একদম, তুমি না করেছিলে কিন্তু আমি করেছি, ওটা আমি আমার বিবেক থেকে করেছি যে না আন্টি এসছে ভিডিও করবো দেখাবো।
গালাগালি খাওয়ার জন্য আমার সম্মান নেই করে। আর যাই হোক, তারপরেও যে ধরনের ভিডিও তোমার দিভাই নামিয়েছে, তোমার দিভাই নামিয়েছে,
সব আমার তোমাদের ধারণা, আমি দিভাইকে বলেছি যে তুই ভিডিও কর, দেখো এই আমি আজ পর্যন্ত এরকম মানে কি বলবো, এটা কোনোদিন দিভাই নিজে এসে বলুক যে আমি ওকে বলেছি তুই দেবশ্রী আন্টিকে নিয়ে ভিডিও কর,
আমার ধারণা না, আমার ধারণা না, আমার ধারণা না, আমার ধারণা কি, আমার ধারণা কি সেটা ক্রমশ প্রকাশ্য।
এরকম দূর দূর তাক আমার চিন্তা ভাবনাতেও আসবে না যে আমি বলবো এই কাজ করাবো।
আমার কথা শোনো, শোনো, আমার কথা শোনো, আমার ধারণা কি সেটা তো ক্রমশ প্রকাশ্য, কিন্তু এটা কিছু ক্রিয়েটারদের ধারণা এবং কিছু ভিউয়ারদের ধারণা, সেটাও কিন্তু একদম ফেলে দেওয়া যায় না, কারণ তোমাকে তারা দীর্ঘদিন দেখেছে, সেখান থেকে দাঁড়িয়ে তোমাকে
না, হ্যাঁ দীর্ঘদিন দেখেছে তারা, এটা বলছে কেন, যেহেতু 3 বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছে যে আমি দিভাইকে বলেছিলাম কিছু কথা, সেটা দিভাই এসে রিভিল করেছে, তার জন্য এখন এসে ভাবছে ওই তো মন্দিরে 3 বছর আগেও তো দিভাইকে দিয়ে ভিডিও করেছে।
তার মানে কি এটা তোমার সাথে যায় জন্যই তারা করেছে, যায় জন্যই তারা করেছে।
হ্যাঁ হ্যাঁ তারা করেছে, এটা আমাকে বলতে দাও, ওরা এটা ভেবেই বলছে যে যেহেতু মন্দিরে 3 বছর আগে দিভাইকে দিয়ে ভিডিও করিয়েছে, তার মানে মন্দিরে এখনো ওর দিভাইকে দিয়ে ভিডিও করেছে। কিন্তু না, এখন আমি না তো সেই মন্দিরে আছি আর ও না তো সেই আগের মানুষ আছে, ও এখন ওর নিজের মতো করে ভিডিও বানায়, আমি জানতামও না,
ওর সাফাই তুমি দিও না, ওর সাফাই তুমি দিও না, ও কেমন মানুষ আছে সেটা তুমি
আমি জানতামও না ও কি ভিডিও করবে না করবে, আমি কিচ্ছু জানতাম না। ও সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো নিজের ব্যক্তিগতভাবে ভিডিও বানায়, কিচ্ছু আমার সাথে আলোচনা করে না, কিচ্ছু না।
ঠিক আছে। আমি কিন্তু এই ভয়েসটা ছাড়বো আজকে,
হ্যাঁ আমি ওই যে বললাম আমার সামনেও যা পেছনেও তাই।
ঠিক আছে।
হুম হুম।
তার আগে কি বলেছে শোনো, ওই ভয়েসটা আসে।
ফোন করার কি খুব দরকার আছে মন্দিরা?
শুনলাম তুমি নাকি ভিডিওতে বলেছো যে আমি নাকি সুতপাদিকে দিয়ে ভিডিও করিয়েছি।
কি বলেছি?
মানে তোমার মনে হয়েছে আমি সুতপাদিকে দিয়ে নাকি কি নেগেটিভ ভিডিও করিয়েছি?
না, আমি একথা বলেছি। আমাকে একজন ভিউয়ার্স একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা করেছি এবং সেটা পরিষ্কার করেছি।
তোমারও এরকম নাকি মনে হয়েছে, তুমি নাকি বলেছো?
আমি কি বলেছি ভিডিও তাহলে তোমাকে দেখতে হবে, তাহলে তো সুতপা যে ভিডিওটা করেছে নিশ্চয়ই তোমার কাছে সেই কথাগুলোও গেছে।
আমাকে সোনালিদি বললো যে সুতপাই এসে যা ভিডিও করেছে দেবশ্রী আন্টিকে নিয়ে একটা বাজে ভিডিও করেছে, তো দেবশ্রী আন্টি ভাবছে তুই নাকি বলেছিস।
হ্যাঁ, না না না, দেবশ্রী আন্টি কি ভাবছে সেটা পরের কথা, সেটা
দেবশ্রী আন্টি না, আরো অনেকে নাকি বলেছে, আরো অনেক।
হ্যাঁ, সেটা পরের কথা। সেই ক্রিয়েটার একজন আমাকে কমেন্ট করেছে, আমি সেটা তুলেই বলেছি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু ভিউয়ার্স বলছে, কিছু ক্রিয়েটাররা বলছে, সবাই নাকি বলছে।
এটা তো ই না, এটা তো ভিউয়ার্সরা যদি বলে এটা তো কোথাও অলেজ্য না। তুমি
কন্ট্রোভার্সি ভিডিও দেখি না, আমি তো তোমাদের এসবের মধ্যে থাকি না।
তাহলে তুমি আমাকে ফোন করলে কেন? তাহলে তুমি কন্ট্রোভার্সি যখন দেখো না, কন্ট্রোভার্সির ভিডিও যখন জানো না, তাহলে তুমি কেন আমাকে ফোন করলে?
আমি এই কারণেই ফোন করলাম, আমি এই কারণেই ফোন করলাম যেহেতু সোনালী দি আমাকে ফোন করে বললো।
তোমার না না না, সোনালি আমাকে ফোন করেছিল, আমি ফোন ধরিনি। কারণ আমি যদি তোমার পার্সোনাল আন্টি ভালোবাসার খাতিরে কিছু জিজ্ঞাসা করার হয়, ব্যক্তিগত ব্যাপারে ফোন করবে। কন্ট্রোভার্সির জন্যে কি হবে, তুমি যেমন দেখো না কালকে বলেছো, সেরকম কন্ট্রোভার্সির জন্য আমি কাকে কি বলবো সেটা নিয়ে আমি তোমাকে কৈফিয়ত দেবো না। আমি ক্লিয়ার করে দিয়েছি যে আমাকে বং জয়শ্রী কমেন্ট করেছে, আন্টি এটা মন্দিরা ওকে দিয়ে করিয়েছে, তখন আমি ক্লিয়ার করে দিয়েছি যেটাও করেনি, এটা ও করেনি।
তোমারও মনে হয়েছে আমি
যদি করে থাকে আর সেটা যদি আমি পরবর্তী কোনো ভিডিওতে বুঝতে পারি, তাহলে তার জবাব আমার কাছে। শুনিয়ে দিলাম। এইটা ছিল মন্দিরার সঙ্গে আমার কথা আজকের, এবং পারমিশন নিয়ে তোমাদের কাছে শোনালাম। কারণ তারপরে মন্দিরা একটা কথা একটা জায়গায় বলেছে, সেখানে আমি প্রতিবাদ করিনি, আমার করা উচিত ছিল। মানে তখন আমি এত হাইপার হয়ে গেছিলাম না, কারণ মাথাটা তো গরম আছে, বুঝতেই পারছো মাথাটা গরম আছে, এমন কোনো অপরাধ করিনি যে যাই হোক। তো আমি বারণ করা সত্ত্বেও না, আমি ফোন কেড়ে নিইনি, মন্দিরার হাত থেকে ফোন কেড়ে নিইনি, কিন্তু রিকোয়েস্ট করেছিলাম বারবার। তো যাই হোক, হয়ে গেছে, হয়েছে। এবার ও যে বললো যে তিনজন না চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ভাবে নোংরা নোংরা ভিডিও করেছে, অথচ ও ফোনেও বললো যে তুমি কে কি বললো সেটাতে তুমি নেচে ওঠো, আমাকে বললো, তোমরা শুনতে পেলে। তা একটা কথা বলি মন্দিরা, তোমাকে বা তোমাদের দিদিদের বা তোমার কাছের মানুষ নিয়ে কে কোথায় নেচে উঠলো, কে কোথায় বাজে কথা বললো, সেটা তুমি বা এত হাইপার হয়ে তুমি বা টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইঙ্গিত করে, তাহলে তুমি নাম ধরেই তো বলতে পারতে, টোটাল কন্ট্রোভার্সিদের ইঙ্গিত করে কেন এইটা করতে গেলে, কেন এই ভিডিওগুলো করতে গেলে, তাহলে তাদের নাম ধরেই বলো। আর তুমি এমন করে ইঙ্গিত করে বলতে গেছিলে, কারণ সবাই ভেবেছিল তুমি দেবশ্রী আন্টিকে বলেছো। দেবশ্রী আন্টিকে বলো বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলো, একই ব্যাপার হলো। তো আমার ওখানে বলা উচিত ছিল তোমাকে যে তোমারও তো ইগনোর করা উচিত, ইগনোর করা উচিত। যেটা আমাকে বললে যে লাফালাফি কেন করো, তা তুমি কেন এত লাফালাফি করো? তুমি অন্যের কমেন্ট বক্সে গিয়ে কমেন্টের উত্তর সেই একইভাবে কেন দাও? আবার হয়তো তোমার কাছের মানুষরা অ্যাপ্রিসিয়েট করে, আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না। তুমি উত্তর দিতেই পারতে, উত্তর দিতেই পারতে, কিন্তু তুমি একটা নোংরা উত্তর দিয়েছো। আজও বলে গেলাম, আজও বলে গেলাম, তুমি একটা নোংরা উত্তর দিয়েছো। আমি বরাবর বলে এসেছি যে মন্দিরার মতো এরকম কাহিনী অনেকেরই আছে, অনেকেরই অতীত আছে, কিন্তু তাই বলে এই না যে তুমি অন্যায় করবে, তুমি একটা একটা নোংরাকে ঢাকতে গিয়ে আর একটা নোংরা কমেন্ট করবে, আর সেটা আমি প্রতিবাদ করবো না, আমি বলবো না, সেটা না বলবো না বেশ করেছো তুমি, সেটা আমি বলবো না। যে তুমি তোমার মা আর মামার সাথে কাজটা, এরকমই একটা কমেন্ট ছিল, শুইয়ে দেবে, আমি সেটা অ্যাপ্রিসিয়েট করবো না। তাহলে তোমার সাথে ওই নোংরা যে কমেন্টটা করেছিল তার পার্থক্য থাকলো কোথায়? কোথায় পার্থক্য থাকলো সেটা বোঝাতে চেয়েছিলাম, ঠিক আছে? নোংরা ভাষা না দিয়ে, নোংরা গালি না দিয়েও ভিডিও করা যায়, সেটা তার জ্বলন্ত প্রমাণ আমি, জ্বলন্ত প্রমাণ আমি, বুঝতে পেরেছো? চলো, জানি না ভিডিওটা কত বড় হয়ে গেল, চলো টাটা।